এযেন মোরগ পোলাও বনাম মোরগ পোলাও। আমার আজকের গন্তব্য নাজিরা বাজার। আর নাজিরা বাজার মানেই অনেকে জানেন হানিফ এবং হাজি বিরিয়ানির কথা। নাজিরা বাজারের পথে যেতে আমার চোখে পড়ল বঙ্গবাজারের পরিত্যক্ত জায়গাটা। সেখানে দেখলাম একটা সুউচ্চ মার্কেটের ছবি দেয়া আছে। কোনো জায়গায় আগুন লাগার পরেই আমার মাথায় এই জিনিসটা সবার আগে আসে যে এখানে হয়তো বহুতল কোনো ভবন নির্মাণ হবে। নাজিরা বাজার জায়গাটা কিন্তু এমনিতে খুব কেওটিক। এই ময়লার বাক্স, এই ভিড় ভাট্টা, এরই মধ্যে এখানে একটা আলাদা প্রাণের সঞ্চার আছে। পুরান ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা এই নাজিরা বাজার। আর এইখানে এক মুষলধারে বৃষ্টির মধ্যে আমরা গেলাম মতি বিরিয়ানি হাউসে। মতি বিরিয়ানি হাউস নাজিরা বাজার মোড় থেকে হাতের ডানে গেলেই পাবেন, মামুনও তার পাশেই। এটা কিন্তু এপার ওপার দুইটা দোকান। মতি বিরিয়ানি হাউসের আসল দোকানটা বা বড় দোকানটা হচ্ছে হাতের ডান দিকে পড়ে এবং সেখানেই আমরা বসেছিলাম এবং মোরগ পোলাও অর্ডার করেছি। এইখানকার মোরগ পোলাওটা সম্পর্কে বলতে হয়, মোরগ পোলাওটা খুবই ভালো এবং মোরগটাও একদম ফ্রেশ লেগেছে আমার কাছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানকার প্রাইসটা বেশ রিজনেবল। এই যে মোরগ পোলাও দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 140 টাকা। এখানে গরুর তেহারি যদি আপনারা খান সেক্ষেত্রে দাম পড়বে 120 টাকা এবং কাচ্চির দাম 150 টাকা। বিয়েবাড়ি হোক অথবা অন্য যে কোনো আয়োজন, বাংলাদেশের খাবারের মেনুতে মোরগ পোলাও কিন্তু অন্যতম ফেভারিট একটা আইটেম এবং এর সাথে যদি ডিম থাকে তাহলে তো আর কথাই নেই। এখানে কিন্তু আমরা ডিমটা এক্সট্রা নিয়েছি, ডিমের দাম পড়েছে 30 টাকা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার এপার আর ওপারে দুইটা মতির বিরিয়ানি আছে কিন্তু, এবং মতি বিরিয়ানি হাউসের এই শাখাটা বেশ বড়। এটি হাজী সাইফুদ্দিন মিলন ভবনের নিচে। আমরা চলে গেছি নাজিরা বাজার থেকে গুলিস্তান কিছুটা হাঁটাহাঁটি করার জন্য, এবং গুলিস্তানের মোড়ে একদম পাতাল মার্কেটের অপোজিটের যে জায়গাটা, সেইখানে কিন্তু দারুণ একটা জিনিস আছে। বহু বছর ধরেই এখানে পুরাতন টাকা বিক্রি হয়। শুধুমাত্র পুরাতন টাকা তা না, পুরাতন বৈদেশিক মুদ্রাগুলো এখানে পাওয়া যায়। আপনারা যদি বৈদেশিক মুদ্রা জমানোর শখ থাকে সেক্ষেত্রে আপনারা গুলিস্তান শপিং কমপ্লেক্সের ঠিক নিচেই আসতে পারেন। সেখানে গেলেই দেখবেন তাজ্জব একটা ব্যাপার। এখানে আপনারা ছেঁড়া নোট, পুড়ে যাওয়া নোট, নষ্ট হয়ে যাওয়া নোটগুলো আপনারা বদল করে নিতে পারবেন নির্দিষ্ট দামের বিনিময়ে। একই সাথে পুরাতন যে মুদ্রাগুলো, বিভিন্ন বিদেশি নোট, সেগুলো কালেক্ট করতে পারবেন এইখানটাতে। আবারও ফিরে এলাম নাজিরা বাজারে। এবারে আমরা যাচ্ছি বিউটি লাচ্ছি এবং ফালুদায়। বিউটি লাচ্ছি নাজিরা বাজারের একটা ট্রেডমার্ক দোকান। কালের বিবর্তনে এই দোকানে বহু পরিবর্তন এসেছে। এই দোকানটা কিন্তু এখন ভেতরটা একেবারেই শীতাতপ নিয়ন্ত্রিত করা হয়েছে এবং বেশ আধুনিক করা হয়েছে। আপনারা যদি কেউ নতুন এই দোকানে যান, চিনবেনই না একদম। এখানে গিয়ে এক গ্লাস 20 টাকার লেবুর শরবত খেলাম, যেটা সুগার সিরাপ মেশানো থাকে।
এই বিউটি লাচ্ছির মতো কিন্তু নাজিরা বাজারের অনেক কিছুই আর আগের মতো নেই। রাস্তাঘাটে অনেক নতুন দোকান হয়েছে, অনেক আধুনিক দোকান হয়েছে। তবে নাজিরা বাজারের মূল যে থিমটা, ভিড়ভাট্টা এবং চিপা রাস্তা, সেটা ঠিক আগের মতোই রয়েছে। এবং এখানে দারুণ বাকরখানির কিছু দোকান আছে, যেগুলো একদম আপনার সামনেই বাকরখানি বানিয়ে দিবে, চায়ে ডুবিয়ে খাওয়ার জন্য। বাকরখানি খুবই মজাদার একটা আইটেম। এই যে দেখতে পাচ্ছেন হানিফ বিরিয়ানি, এটা কিন্তু এই জায়গার খুব বিখ্যাত একটা দোকান। এবারে আমরা যাচ্ছি মামুন বিরিয়ানি হাউসে। মামুন বিরিয়ানি হাউসের নাম আমি অনেক শুনেছি, কিন্তু এই প্রথম মামুন বিরিয়ানি হাউসে আমি খেতে গেলাম এবং সেখানে অর্ডার করলাম মোরগ পোলাও। আমি মূলত মতির মোরগ পোলাও ভালো না মামুনের মোরগ পোলাও ভালো, এই ব্যাপারটাই আমি দেখার চেষ্টা করেছি। মামুনের মোরগ পোলাওতেও পোলাওটা বেশ ভালো ছিল, তবে চিকেনটা আমার কাছে খুব আপ টু the mark মনে হয়নি। খেতে খুব একটা খারাপ লাগেনি। অনেকেই আমার বিভিন্ন পোস্টে কমেন্ট করেন যে খাবারটা জঘন্য, অখাদ্য এই ধরনের। আমি একটা কথা বলি, বাংলাদেশের দোকানে যেসব খাদ্য বিক্রি হয় সেগুলোর মধ্যে ভালো খারাপ থাকতে পারে, টেস্টে হেরফের হতে পারে, কিন্তু কোনো খাবারই অখাদ্য বা জঘন্য এই মন্তব্যটা করাটা খুব একটা উচিত না, কারণ এই খাবার কেউ না কেউ খায়, কারো না কারো রুটি রুজি এই খাবারগুলো। আর মামুন বিরিয়ানি ছিল বেশ ফাঁকা এবং এখানে দামও একটু বেশি। মতির বিরিয়ানিতে যে বিরিয়ানির দাম হচ্ছে 140 টাকা, সেই মামুন বিরিয়ানিতে সেটার দাম 160 টাকা। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের সাজেশনসে আমি নতুন নতুন জায়গায় যেতে চাই এবং নতুন করে খাবারের দোকানগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই।